তো আল্লামা কেরামত আলী জৌনপুরীর কাছে এক জাহেল ছেলেকে নিয়ে গেছে, তাজা ছেলেকে কাফনের মধ্যে পেঁচায়ে নিয়ে গেছে। নিয়ে যাই বলছে, ছেলেকে বলেছে যখন উনি জানাজায় হাত তুলবে আল্লাহু আকবার, যেই জানাজায় হাত তুলবে তুই কাফনের মধ্যে থেকে উঠে বসবি, আর এই যে লাঠি ওই মৌলানা কেরামত আলীর খবর করে দেবো আমি। ছেলেকে সাজায় নিয়ে বলছে হুজুর জানাজাটা করে দেন। মরানা জেন্দা মরা, মরানা জেন্দা মরা, মরানা জেন্দা। তিনবার জবানবন্দি নেওয়ার পরে বলে চলো জানাজার নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। কয় তকবীর দিছে? 5। কিন্তু তকবীর হবে কয়টা? আর মৌলানা কেরামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহি তকবীর দিয়েছেন 5টা। ওই জালেম বলতেছে তাড়াতাড়ি তোমার টুপলা টাপলি বাইন্দে তোমার জৌনপুরে চলে যাও, তুমি পীরও না পীরের জাতও না, তুমি তো জানাজার নামাজই জানো না। মৌলানা কেরামত আলী জৌনপুরী বলছে আব্বা ভুল হলো কোথায়? বলে ভুল হলো কোথায়? তকবীর যে 5টা হয়ে গেছে। ও এখানে ভুল ধরিছ, তোমার ছেলে তো জীবিত মরা না, কিন্তু তুমি তিনবার জবানবন্দি দিয়েছো তোমার ছেলে মরা, আসলে তো মরা না। আমি মৌলানা কেরামত আলী প্রথম তকবীরে তোর জীবিত ছেলেকে মেরে ফেলেছি, আর বাকি 4 তকবীরে ওই মুর্দার জানাজা করেছি। খুলে দেখ, খুলে দেখে মারা, মরা মানে কঠিন মরা। কবর দেওয়া হলো, কবর দেওয়ার পরে উল্টা মৌলানা কেরামত আলীর নামে কেস করে দিল, আমার ছেলেকে মেরে ফেলাইছে। পুলিশ এসে মৌলানা কেরামত আলীকে ধরবে, বলছে কেন? বলে মানুষ মেরে ফেলাইছেন। বলে পুলিশ ভাই কবর খোঁড়ো, আমি কেরামত আলী মানুষ মারি নাই রে, আমি একটা শুয়োর মেরেছি। কবর খোঁড়ার পরে বিশাল এক শুয়োর শুয়ে আছে। খবরদার, যে দেশেতে ঘুমাই কত আউলিয়া দরবেশ, সে যে আমার জন্মভূমি সোনার বাংলাদেশ। মৌলানা কেরামত আলী রহমতুল্লাহ আলাইহির আরো অনেক কথা জানা আছে, অত কথার দরকার নাই। ওইখান থেকে রংপুর থেকে চলে আসেন বগুড়া মহাস্থানগড়, পাহাড়ের উপরে একটা মাজার আছে, এনার নাম ইব্রাহিম আদহাম বলকি রহমতুল্লাহ আলাইহি। বাদশাহী ত্যাগ করে আল্লাহর ওলির দরবারের খেদমত করে ওলি হয়ে গেছেন। জাহেরি এলেম হয় দুগ্ধেরি মতন, আর বাতেনি এলেম হয় যমন মাখন। দুগ্ধ ব্যতীত মাখন কে কোথা করেছে, পীর না ধরে পীর কে কোথা হয়েছে।
উনি আল্লাহর ওলি হয়ে গেলেন। ইব্রাহিম আদহাম বলখি, আমি ওনার মাজারে এতেকাপ করেছি। নিজের গল্প করলে রিয়া আসতে পারে, আর রিয়াতে অনেকটা ধ্বংস আসতে পারে। আমি নিজের ফুটানির জন্য বলি না, আমি মাসের পর মাস ওই পাহাড়ের উপরে এতেকাপ করেছি। লিখবেন, লেখা আছে মাহি সোয়ার। মাহি মানে মাছের পিঠে উঠে উনি আসলেন এই দেশে দিনের দাওয়াত দিতে। নবীজি স্বপ্নের ভিতরে বলছেন, ইব্রাহিম তুমি ওই দেশে দাওয়াত দিতে যাও। ইব্রাহিম আদহাম বলখি রহমতুল্লাহ বলছেন, আমি তো রাজি আছি, কিন্তু আরব সাগর পাড়ি দিব কিভাবে? আল্লাহ রসুল ধমক দিয়ে বলছি, ইব্রাহিম তুমি কবে যাবা, কোন সময় যাবা, এখনো দিন তারিখ ঠিক করো নাই। গিয়ে দেখো আরব সাগরের পাড়ে বড় বড় জীব জানোয়ার, বড় বড় হাঙ্গর কুমির, বড় বড় মাছ উঠে। তুমি যে এখনো দিন তারিখ ঠিক হয় নাই, 6 মাস আগের থেকে তারা বালু চরে উঠে সবাই লাইন দিয়েছে, কে তোমাকে আগে পিঠে করে পার করবে। আমার চোখে দেখা, আপনি আন্দাজে নাজায়েজ বেদাত বললে আমি মানব না। মাহিসোয়ার মানে মাছের পিঠে উঠে চলে আসলেন। আসার পরে ওই বাদশার নাম ছিল পরশুরাম। শাহজালালের সাথে যে যুদ্ধ করলো বাদশার নাম ছিল গোর, আর ওই বাদশার নাম ছিল পরশুরাম। পরশুরামের বোন নাম হলো শিলা দেবী। শিলা দেবীর পুকুর ছিল, ওই জায়গায় শিলা দেবী গোসল করত। এবার ইব্রাহিম আদহাম বলখি অজু বানাইছে, সবাই যাই পরশুরামকে বলতেছে, হুজুর এক মুসলমান ফকির তো আমাদের আম্মা জান। আরে বাপরে, ওই যে সেই শিলা দেবী ওনাদের আম্মা জান, আমাদের আম্মা জানের পুকুরে গোসল করেছে, এই অজু বানাইছে, পানি তো নাপাক হয়ে গেছে। মুসলমান অজু বানাইলে পানি কি হয়? কি হয়? আর ও বলছে নাপাক হয়ে গেছে। আহা, দাঁড়া, পাক কেমনে বানাইতে হয় দেখ। মুসলমান ফকিরকে হটাও করে দাও। এইবার ইব্রাহিম আদহাম বলখি রহমতুল্লাহ আলাইহি বলছেন, পরশুরাম রে, আমাকে শুধু নামাজের জায়গাটা ভিক্ষা দাও, তারপরে দেখায় দিব কত ধানে কত চাল। তার কারণ নামাজ ছাড়া কোনোদিন মাওলাকে খুশি করা যাবে না। নাকি পীরেদের ব্যাগ খুঁজলে পাওয়া যাবে যায় নামাজ, টুপি, তসবি। আর আমাদের কুষ্টিয়ায় কিছু পীরের ব্যাগ খুঁজলে পাওয়া যায় নারকেলের সুবা। কি পাওয়া যায়? নারকেলের সুবা। আর ব্যাগের মধ্যে আবার এত বড় একটা কি জানি কি গো, কলকি না? আমি এইটা কি করে দোয়া করে নেদা কলকি শরীফ।
কলকি শরীফ। আমি কোরআন শরীফ, হাদিস শরীফ, মক্কা শরীফ, মদিনা শরীফ, আজমির শরীফ, বাগদাদ শরীফ, কলকি আবার শরীফ হইল কবে? বলে আপনি মৌলবী মানুষ বুঝবেন না, আমার পীর সাহেব মরার সময় আমি সীতানায় বসে কাঁদতেছিলাম, হঠাৎ করে আমার পীর সাহেব বালিশের তল থেকে এই কলকিটা দিয়ে বলছে, মাল দিয়ে গেলাম ধরে রাখিস। এ কথা তো মেলাই গো, দেরি হবে না, রাজি আছেন তো? এই ভণ্ড পীর আমরা মানি নাকি? এক মাজারে এক পীর বসে আছে, খুব মোটা, তো পেশাব ফিরে আসলো, পানি টানি নিল না। বলছে, আব্বা আপনার মুরিদ কত আছে? না, হাজার দশেক হবে। আমি বলছি, আব্বা পেশাব ফিরে পানি নিলেন না কেন? তো বলছে, পেশাব ফিরে পানি নেওয়া কবিরা গুনাহ। আমি বলছি, আব্বা যদি আপনি আমাকে ওই দলিলটা দিতে পারেন আমিও পানি নেওয়া ছেড়ে দিব। দলিল দিচ্ছে, কারবালার জমিনে ইমাম হুসাইন পানি পানি করে মারা গেল, ওই পানি এ জায়গায় ঢালবো না। আমি পাগল রে। সামনেও যেহেতু ঢালো না গো পীর কেবলা, পিছনেও ঠেকাও না। এসব ভণ্ড পীরের কারণে আজকে খাঁটি পীরের বদনাম হচ্ছে কি হয় না? জোরে বলেন, হচ্ছে কি হয় না? কিন্তু পীর কোনোদিন ভণ্ড হয় না, আর ভণ্ড কোনোদিন পীর হয় না। লা ইলাহা, সবাই লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুধু সুন্নি সুন্নি করে আমরা লাফাই, খালি সুন্নি সুন্নি করে লাফাইলে হবে না, সুন্নিদের প্রেম থাকতে হবে। মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্ধ নবীজির সনে, তাহলেই তুমি সুন্নি। দেখে নবীর মজেজা, ভাগ্যবতী মা খদিজা, জীবন যৌবন করিলেন অর্পণ, দয়ার নবী নূরের নবী গো, তুমি নবী আমার জীবনের জীবন। শুধু সুন্নি সুন্নি করলেই সুন্নি হওয়া যাবে না, আমার নবীর প্রেম থাকতে হবে। আজকে জবানটা ছেড়ে দিয়ে ও মোকামপাড়া মাটিহানি মহল্লাবাসীর উদ্যোগে 13তম মাহফিলে আজকে তোমরা একটু জোরে জোরে আল্লাহকে দেখায় দাও। আল্লাহুম্মা সবাই পড়ি সাল্লি আলা মাওলানা আলি সাইয়্যিদিনা। অতি কষ্টে দিন কাটালেন নবীজি, পেট ভরিয়া খাইলেন না। উম্মতের কারণে নবীজির খেজুর পাতার বিছানা। জোরে জোরে পড়ি আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি ওয়াজের ভিতরে কোথায় ছিলাম? বগুড়ার মহাস্থানগড়। এইবার বগুড়ার থেকে রাজশাহী চলে আসেন পদ্মার কিনারে। হযরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি ঘুমিয়ে আছেন, জোরে বলেন মারহাবা। হযরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি পিরানে পীর দস্তগীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বড় ছেলের ছেলে, মানে ওনার নাতি হয়, বড় পীর সাহেবের। ওই টাইমে জাহেল বাদশাহ, কাফের বাদশাহ মানুষ জবাই করে করে প্রতিমার সামনে রক্ত না দিলে পূজা কবুল হতো না, তাকে বলা হয় নরবলি। এখনো রাজশাহীর মাটিতে গেলে দেখবেন যে মানুষ জবাই করা সে মেশিনটা, এই মেশিনটা কিন্তু এখনো আছে। মানুষ জবাই করে করে রক্ত না দিলে ওদের প্রতিমা পূজা গ্রহণ করে না। একজন মুসলমানের দুইটা ছেলে, যুবক রে, আজকের পরিবেশটা আর ওই পরিবেশটার দিকে তাকায়ও, ওরা এত কষ্ট করে আজকে মাদ্রাসা উঠাইয়ে দিল, মসজিদ উঠাইয়ে দিল, আজকে ওলি আল্লাহদের বিরুদ্ধে লড়তেছো তোমরা। হযরত দুইটা ছেলে, একটা ছেলে জবাই হয়ে গেল, আর একটা ছেলে মঙ্গলবারের দিনে রাজদরবারে হাজির করতে হবে বেলা 10টার সময়। এমন সময় ওই মানুষটা চিৎকার করে করে যাই নামাজে কানতেন, মাবুদ গো, তোমার নাম রহমান, তোমার নাম রহিম, এক জাহেল বাদশার কারণে আমার একটা ছেলে জবাই হয়ে গেল। মঙ্গলবার বেলা 10টার সময়, আগামীকালকে বেলা 10টার সময় আর একটা ছেলের রাজদরবারে হাজির করতে হবে, তোমার দরবারে কি আমার জন্য দয়া মায়া নাই? চোখের পানি যাই নামাজে আল্লাহ তাআলা কবুল করে ফেলাইছেন। যাই নামাজে কানতে কানতে ঘুমাইয়ে গেছে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি স্বপ্নের মধ্যে বলছে, তুমি চিন্তা করো না, তোমার ছেলে জবাই হবে না, 10টার আগেই আমার নাতি শাহ মখদুম হাজির হয়ে যাবে।
এগুলো আমি জেন্দা ইতিহাস, বাংলার ইতিহাস বলতেছি, আমি নিজে চোখে দেখে দেখে এসে বলতেছি। এইবার উনি একেবারে 100% বিশ্বাস হয়ে গেছে, সব মিথ্যা হতে পারে, ওলি আল্লাহর স্বপ্ন কোনোদিন মিথ্যা হতে, উনি বিশ্বাস করে আছে। এইবার ছেলেটাকে নিয়ে চলে গেছে পদ্মার কিনারে, কুমিরের পিঠে উঠে আমার নাতি পদ্মা পাড়ি দিবে। সুবহানাল্লাহ। কিসের পিঠে উঠে? আল্লাহর ওলিরা কি পারে? আচ্ছা, এখন তো সুরমা ব্রিজ, যখন বাবা শাহজালাল আসছিলেন তখন কি ব্রিজ ছিল? তাহলে পাড়ি দিল কিসে? জোরে মালেন মারহাবা। জায়নামাজ বিছাইয়ে দেখো না, এত ফতুয়া মারো, একটা জায়নামাজ বিছাইয়ে দেখো, তুমি দুই বি তোমার কি বলে জায়নামাজ তো দূরের কথা, তোমার ওই জায়গায় মরণ হবে। ফাতরামি ফতুয়া দিবা না। আচ্ছা, 8টা, 8:30, 9টা, 9:30, 9:45। বড় পীর সাহেব স্বপ্নের ভিতরে টাইম দিছে কয়টা? 10টা, তাই না? আর আসলো না। এইবার চিন্তা করছে ছেলেরা, না রে মুসলমানের পক্ষে মনে হয় আল্লাহ আর নাই। আঘাতে বলতেছে, আব্দুল কাদের জিলানির স্বপ্ন যদি মিথ্যা হয় কোথায় যাব? এক ভাই একটা ছেলেকে জবাই করে ফেলেছি, আর একটা ছেলে জবাই হবে। বাপ বেটা দুইজন চিন্তা করে রে, আমার সামনে তোকে জবাই করার থেকে চল যায়। বাপ বেটা দুইজন এই নদীতে ডুবে মরে যায়। ছেলেটা বলছে, তুমি বললা স্বপ্নের ভিতরে 10টার সময় টাইম দিস, এখনো তো 10টা বাজে নাই। আচ্ছা ঠিক আছে, 10টা পর্যন্ত দেখি। ঘড়ির কাঁটায় যখন 10টা বেজে গেল, হযরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি জুব্বা গায়ে, মাথায় পাগড়ি, হাতে তসবি, না গাজার কইল কি? আল্লাহর ওলির হাতে কি থাকে? হাতে তসবি নিয়ে আসতেছে। খবরদার খবরদার, এখনো আমার দাদা যা টাইম দিয়েছে সেই টাইম হয় নাই। হযরত শাহ মখদুম রহমতুল্লাহ এসে ওই রাজশাহীর মাটিতে মন্দির ভেঙ্গে মসজিদ উঠালেন, আর রাজশাহীর মোল্লা এখন শাহ মখদুমকে মানে না। ওখান থেকে চলে আসেন তারাস, সিরাজগঞ্জ জেলা। ওই জায়গায় একজন আল্লাহর ওলি আছে, তার নাম শাহ শরীফ জেন্দানি রহমতুল্লাহ আলাইহি। তাজকিরাতুল আউলিয়া কিতাবটা ঘেঁটে দেখেন, তাতে কি বলতেছে, খাজা গরিব নওয়াজের পীরের নাম হলো উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি। হযরত উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহির পীরের নাম হযরত শাহ শরীফ জেন্দানি রহমতুল্লাহ আলাইহি। ওটা হলো খাজা গরিব নওয়াজের দাদা হুজুর ভাংসিং রাজা। নাম কি?
ওইদিকে গেল পরশুরাম, এদিকে গেল গৌরগোবিন্দর, ওইখানে আবার আস্তানা গেড়েছে কি সিং? ভাংসিং। কেবল পূজা দিচ্ছে। এমন সময় আগমন শাহ শরীফ জেন্দালি রহমতুল্লাহ বলছে, তোমরা কি করো, কি করো তোমরা? বলে পূজা দিচ্ছি। কাকে? বলে মাকে। বলে তোর মা কি খেতে পারে নাকি? তোর মা কি খেতে পারে? বলে তাই কি পারে নাকি? শাহ শরীফ জেন্দালি রহমতুল্লাহ আলাইহি বলছেন, তাহলে শোনো, আমি যদি তোমার মাকে খাওয়াইতে পারি তাহলে তুমি আমার দলে আসবা কিনা? বলে খাওয়ান তো। ওদের মূর্তিকে একটা ধমক দেওয়ার সাথে সাথে খাওয়া শুরু করেছে। ওর 14 গোষ্ঠী পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাই আমি বলছি, যে দেশেতে ঘুমাই কত আউলিয়া দরবেশ, সে যে আমার জন্মভূমি সোনার বাংলাদেশ। ঠিক কিনা? শাহজালালের মাজারটাও তো জিয়ারত করো না। হযরত বাবা শাহজালালের কি বউ আছে, ছেলে মেয়ে আছে? উনার কি শখ ছিল না? উনি চিরকুমার। এই গৌর গোবিন্দর সাথে যুদ্ধ করে যখন বাবা শাহজালাল ইসলামের গদিতে বসে গেলেন, চিৎকার করে বলেন মারহাবা। তাদেরকে এমন ভাবে ফতোয়া দিচ্ছে মাজারগুলো ভেঙ্গে দাও, আর আমরা মাজারের পক্ষে কথা বলছি, যার জন্যে এই বয়সে গলার এত তেজ। ঠিক কিনা? আয় আমার কাছে। আমার এক ভাই, পড়শি ভাই, ও পীর মানে না, কয় শাহজালাল ভণ্ড, শাহপরান ভণ্ড। কয়েকদিন হতে হতে মুখটা এদিক গেছে। আমি তোর মুখ ওই দিক কেন? বয়স তো আমার থেকে কম। ওলি আল্লাহদের বিরুদ্ধে বললে মুখ ব্যাকা হয়ে মরে, ওলি আল্লাহদের বিরুদ্ধে বললে গুতায়ে গুতায়ে মরে। আর আয় আয় রব্বা সমুদ্রের কিনারে বসে জল বিনে চাত কি মল, ওরে বিধি হায় রে বিধি, মোর কপালে ইহাই ছিল। এখনো টান মারলে লালনের শিল্পীরা কয় বস, আমি তোর বস না তোর বাপেরও বস। এখনো যে যেখানে পারো ওলি আল্লাহর কাছে আশ্রয় নাও। মুর্শিদ তোমার নাম স্মরণে সয়না তারে কাল সমনে, রনে বনে জলাগুনে ভয় থাকে না তার। তোমার পাক নামে ভরসা করি দিয়াছি সাঁতার, তুমি পার করো ডুবাইয়া মারো মহিমা তোমার।
ইসলামের গদিতে বসে গেলেন। মুরিদ একজন বলছে, হুজুর আমি একটা কথা বলবো। বলে কি? ভালো করে খেয়াল। কি বলো, কি হয়েছে? হাদিসে আছে যে বিয়ে করলো না, নবীজি বলছে একটা সুন্নত তরক করলো, সে আমার দলের লোক না। তো আপনি তো বিয়ে করেন নাই, তাহলে তো আপনি নবীর দলের লোক না। বাবা শাহজালালকে তার মুরিদ প্রশ্ন করতেছে, কান্দে বাবা শাহজালাল কান্দে। হুজুর আপনি কান্দেন কেন? বলি আমি কান্দি কেন জানিস রে? আমি কান্দি কেন জানিস? আমি ওই হাদিসটা পড়েছি, নবীজি বলেছেন যে বিয়ে করে নাই, একটা সুন্নত তরক করলো, সে আমার দলের লোক না। ও হাদিস আমিও পড়েছি, কিন্তু মুরিদরা ইন্না সলাতা ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার যাহা কিছু ছিল সব আমি মাওলাকে দান করে দিয়েছি। আমি একটা বিয়ে করে যে একটা মহিলাকে কিছু দেব তাও নাই, আমার মাওলার প্রেমের আগুনে আমি শাহজালালকে পোড়ায় ছাই করে ফেলেছি। কে বুঝবে যার জন্য বুঝায় না, কাকে বুঝাইতে যাব যার জন্য বুঝায় না। এইবার আপনি কি জানেন চট্টগ্রামে 12 আউলিয়ার দেশ? জোরে বলেন ঠিক কিনা? 360 আউলিয়ার দেশ সিলেট, আর চট্টগ্রাম জেলা চট্টগ্রাম রে 12 আউলিয়ার স্থান। এই জেলাতে আসে কত আউলিয়া মস্তান রে, 12 আউলিয়ার স্থান। চট্টগ্রামে গেছেননি?
আমি গেছি।
আপনি কি সভাপতি?
না, আমি বারোলিয়া গেছি, আমার বাবার সাথে আমি গেছি।
পাশাপাশি চট্টগ্রামের ফটিকছড়ি গৌসুল আজম মাইজ ভান্ডারি হযরত কেবলা কাবা, হযরত কেবলা কাবা গোলাম রহমান রে বারাউলিয়ার স্থান। বিরক্ত না হলে আরো টাইম নিব, রাজি আছেন? রাজি আছেন ইনশাল্লাহ? খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতির বাড়ি হলো ইরানের সঞ্জর নগরে। কোন জায়গায়? ইরানের সঞ্জর নগর। ওইখান থেকে হাঁটা পথে কাবা শরীফে গেলেন। সুবহানাল্লাহ। পায়ে হেঁটে হেঁটে কোথায় গেলেন? কাবা শরীফে। আচ্ছা, এখানে হাজী সাহেব আছেন?
আমি আছি।
আছেননি? আমরা আছেননি? আমরা হজ করে আসি, বউকে বলি, বউরে 20 বার তো চুমা দিয়েছি কাবা শরীফে হজরে আসওয়াদে। বউ যদি জিজ্ঞাসা করে আমার নামে চুমা টুমা দেওনি নাকি, বলে আমার মনে নাই। কি নাই?
মনে নাই।
জোরে কোন?
মনে নাই।
হজরে আসওয়াদে চুমা দেওয়ার জন্য ভিড় লাগে না?
ভিড় লাগে,
ভিড় লাগে।
বিরাট
শক্তি মানে কি, আমি একবার চুমা দিব তো পারলাম না, তো 10-12 জন যুবক সেট করলাম, একটু চুমা দিয়ে দেন। তো 10-12 জন যুবক আমাকে এরকম করে ঠেনিয়ে চলে গেছে, একটু আর আছে চুমা দিতে। নাইজেরিয়ান এক আলকাতরার মতন মিসমিসা কালো আইসি বলছে সর, ধরে বলেন ঠিক কিনা? ওদের খুব শক্তিশালী। আমরা চুমা দেওয়ার জন্য ভিড় লাগাই, আমরা কাবার গিলাফ ধরার জন্য ভিড় লাগাই। ও তরিকতের পাগলরা, এইসব ওয়াজগুলো আস্তে আস্তে ডিলেট হয়ে যাচ্ছে। আপনারা শুনে রাখেন, খাজা মঈনুদ্দিন চিশতি কাবার সামনে হাঁটতে হাঁটতে ক্লান্তি দেহে বলছে, কাবারে তোমার সাথে আমার দরকার নাই, তোমার মালিকের সাথে আমার দরকার। সুবহানাল্লাহ বলে। এইটা হলো শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত বলে, এইটাই হলো ওলি আল্লাহদের ব্যাপার। আমরা যাই কাবা খুঁজি, আর খাজা মঈনুদ্দিন চিশতি বলছে, মালিক আপনার ঘরের সাথে আমার দরকার নয়, আপনার সাথে আমার দরকার। মালিক ডাক দিয়ে বলছে, বলো। আমি বলছে, আমি মঈনুদ্দিনকে মাফ করেন করে দিলাম, আমি মঈনুদ্দিনকে দিনের খাদেম হিসাবে কবুল করেন বলে করে নিলাম। আমি আমার নবীর দাঁত ভাঙ্গা তরিকতের ভিতরে একটা রাস্তা বাইর করব, চিশতিয়া এটাকেও কবুল করে নেন বলে কবুল করে নিলাম। মাবুদ গো, আমার সকল আশেকানদেরকে আপনি মাফ করে দেন। কত বড় পাওয়ার দেখেছেন, সকল আশেকানদেরকে মাফ। আর একটা কথা বলেছেন, সেটা কি বুঝবেন? আপনারা তো BA pass, MA pass, English ছাড়া আপনারা গুতাগুতি করেনই না, আর আমরা তো ইংলিশ বুঝি না। ভালো করে বুঝে নেন, খাজা গরিব নওয়াজ বলতেছে, রুহানি জগতে আমার সকল ভক্তকে মাফ করে দেন। আচ্ছা বলেন তো এই কথাটা কি? রুহানি জগতে, আমরা রুহানি জগতে ছিলাম 850 বছর আগে। যারা খাজাকে দেখেছে তারা সরাসরি দেখেছে, আর আমরা খাজা মঈনুদ্দিনকে পছন্দ করি কি করি না? জোরে বলেন, করি। আমরা হলাম রুহানি সন্তান, আত্মার জগতের সন্তান। ওইখান থেকে এসে আমরা খাজার ভক্ত হয়েছি, কিন্তু খাজাকে চোখে দেখি নাই। যার জন্য আল্লাহ তাআলার কাছে বলেন, আত্মার জগতে আমার যত ভক্ত আছে তাদেরকেও মাফ করে দেন। বলবো নাকি? বলবো নাকি? আত্মার জগৎ বুঝে নিও যুবকরা, ভালো করে বুঝো। আমাদের এ তো গেছে, এ মালও গেছে, এ মালও গেছে, শুনবা যে আগামী বছর ইন্না লিল্লাহি ওয়া ইন্না, তোমরা একটু বুঝা লও।
মালেক দিনার বলে একজন আল্লাহর ওলি, উনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, 2.5 থেকে 3 বছরের একটা ছেলে একটু পানির ভিতরে লাফালাফি করছে। খেয়াল যুবকরা, এগুলো আর পাবা না, আমরা মরার পরে এই ওয়াজ আর পাবা না, শেষ। মালেক দিনার বলছে, এই ছেলে, তুমি যে লাফালাফি করছো, তুমি পড়ে যাবা, তোমার পা ভেঙে যাবে। এটাকে কি বলে, ঠ্যাং নাকি? ঠ্যাং ভেঙে যাবে, ন্যাংড়া হয়ে যাবে। কয় বছর বয়স? 2.5 থেকে 2.5 বছরের ছেলে ডাক দিয়ে কয়, মালেক দিনার, সুবহানাল্লাহ কয়, আমার ঠ্যাং ভাঙলে আমার ভেঙে যাবে, কিন্তু আপনার ঠ্যাং সাবধান, আপনার ঠ্যাং ভেঙে গেলে আপনার সকল কওম ধ্বংস হয়ে যাবে। যেমন ফুলতলি পীর সাহেব, সমস্ত পীরেদের সমালোচনা আছে, ফুলতলিদের কোনো সমালোচনা নাই। জোরে বলেন ঠিক কিনা? ওনাদের ভালো কাজ ছাড়া খারাপ কোনো কাজ নাই। উনি হলো নবিয়ানা দিন পালন করতেছে। আর কি ভাসানী সাহেব স্লোগান দিয়েছিলেন, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না। ভাইরা আমার, আমরা মালমাত্তা কামাই নিয়ে বিল্ডিং বানাই, আর ফুলতলি পীর সাহেবরা মালমাত্তা কামাই নিয়ে এতিমদেরকে খাওয়া। শুধু এতিমদেরকে নয়, গরিবদের বিয়ে দিয়ে দাও, গরিবদের ঘর বাড়ি বানিয়ে দাও, ঠিক কিনা? এটা হলো নবীর কাজ ছিল। ভাইয়ের আমার, এইবার আসেন তো দেখি কি বললা। আপনার পা সাবধান, আমি ভাঙলে আমার ঠ্যাং ভেঙে আমি একাই যাবো, কিন্তু আপনি ন্যাংড়া হলে ফুলতলি পীর সাহেব যদি বদনামে পড়ে, এলাকার কোটি কোটি ভক্তদের মুখে কয়লা পড়ে যাবে, ছাই পড়ে যাবে, ঠিক কিনা? তো উনি বুঝাতে চাচ্ছে আপনি সাবধান। 2.5 বছর 3 বছরের ছেলে আমার নাম ধরে ডাকে, চিনলো কিভাবে? এটাও তো একটা ব্যাপার। আপনাদের এখানে আসতে যদি 3 বছর একটা ছেলে কয়, কে মোখলেছুর রহমান কেমন আছো, এ তো আমারও অবাক লাগা দরকার। তো এই ছেলে, তুমি আমাকে কেমনে চিনলে, আমার নাম জানলা কেমনে? বলে, ওরে সর্বনাশ, এখনই ভুলে গেলা। মালেক দিনার এত বড় আল্লাহর ওলি, মাথা খারাপ যে এ কি ব্যাপার। বলে, কোথায় দেখা হয়েছে তোমার সাথে? বলে, তুমি কেমন পীর তোমার মনে নাই? বলে, না বলো। এ মালেক দিনার, যখন রুহগুলো আল্লাহ পাক বানালেন, রুহগুলো এক জায়গায় করে আল্লাহ ইন্টারভিউ নিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু? ওই ইন্টারভিউয়ের সময় আমরা বলেছিলাম কলু বালা। ওই ইন্টারভিউ যখন নিচ্ছিলেন আল্লাহ, তখন তুমি আর আমি পাশাপাশি ছিলাম।
আত্মার জগতে মাফ করে দিল। এইবার আত্মার জগৎ সবাইকে মাফ করার পরে গড়ায় গড়ায় গেলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। গলা ভালো হলে আন্তর্জাতিক বক্তা হওয়া যায়, কোটি কোটি টাকা কামানো যায়, একদিনে 4টা প্রোগ্রাম করে টাকার গাদে বাড়িতে তোলা যায়। কিন্তু মনে রাখো, আল্লাহর ওলি হওয়া এত সহজ না। আল্লাহর ওলি হওয়া এত সহজ।